চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস বসু বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসুক মুখ হতে উচ্ছসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা যেথা তুচ্ছ আচারের বালু রাশি বিচারের স্রোত পথ ফেলি নাই গ্রাশি পৌরুষেরে করেনি শতধা নিত্য জেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয়ে আঘাত করি পিত ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত